তৌকির ইসলাম মারা গেছে, তার ট্রেনিংও কিন্তু ভারতে হয়েছে।
এয়ারফোর্সের পেছনে সবচেয়ে কম খরচ করা হয়, বাংলাদেশের আর্মির পেছনে খরচ হয়, এয়ারফোর্সের পেছনে খরচ হয় না।
আচ্ছা, এখানে আরেকটা মজার মজার তথ্য দিয়ে রাখি যে এয়ারফোর্সের পিছনে যদি এত কম খরচ হয়, তো তার মধ্যে আবার আরেকটা বিষয় কি, যে অপচয় এবং দুর্নীতির বিষয়ের মধ্যে একটা মজার তথ্য দিয়ে রাখি যে গোঁফ রাখার জন্য ভাতা প্রদানের ব্যবস্থা আছে। গোঁফ রাখার জন্য ভাতা প্রদানের ব্যবস্থা আছে, মানে অর্থ খরচ করার কোথাও জায়গা নাই, তখন অর্থ কোথায় খরচ করতে হবে, প্রকৃত জায়গায় খরচ না করে কোথায় খরচ করা হচ্ছে, এই তথ্য তো হয়তো অনেকেই জানবে না। তারপরে বিভিন্ন অনুষ্ঠানের নামে এবং যত নিম্ন লেভেলের কর্মকর্তা আছে বা সাধারণ সৈনিক আছে, তাদেরকে সেই সমস্ত বড় অফিসারদের বউ, ছেলে মেয়ে, তাদের বিভিন্ন অনুষ্ঠান, সেগুলোতে উপস্থিত হওয়া, গার্ড দেওয়া, জাস্ট এই সমস্ত কাজই বেশিরভাগ লাগিয়ে রাখা হয় সাধারণ যারা সৈনিক আছে।
মানে যারা নিম্ন স্তরের কর্মী, এটা তো এটা তো তাদেরকে গরুর মতো খাটা, দাসের মতো ব্যবহার করা হয় তাদেরকে।
মানে এক প্রকার দা এক প্রকার দাসত্বের ব্যবহার করা হয়
এখানে শুধু এটা না, আসলে আজকে কথা বলতে আসতেছে বাংলাদেশ সেনাবাহিনীর এবং বাংলাদেশ এয়ারফোর্স এবং নৌবাহিনীর ভেতরের এরকম অসংখ্য তথ্য আছে যেগুলো মানুষ হয়তো দেশের স্বার্থে বাইরে আনে না, এবং অনেক সেনাবাহিনীর সদস্য হয়তো কষ্টের স্বার্থে বা নিরাপত্তার স্বার্থে বাইরে আনে না, কিন্তু এখানে একটা বিশাল শ্রেণী আছে, বিশেষ করে যেটাকে আমরা পদাতিক বাহিনী বলতে পারি বা নিম্ন স্তরের কর্মী বলতে পারি, তাদেরকে তুমি যেটা বললা মানে এই সার্ভিসগুলোতেই ব্যবহার করা হয়, কমিশন প্রাপ্ত নয়, তাদেরকে এই সার্ভিসগুলোর পেছনে বেশি ব্যবহার করা এবং এগুলোতেই খরচ হয়।
যারা কমিশন প্রাপ্ত নয় আর কি। এবং আরও একটা তথ্য দিয়ে রেখে যে যেখানে গোঁফ প্রদানের গোঁফ রাখার জন্য ভাতা প্রদান করা হচ্ছে এবং বিভিন্ন দিবস, অনুষ্ঠান, সংস্কৃতি বা বড় বড় অফিসারদের ফ্যামিলি, তাদের আত্মীয় স্বজন, তাদের গাড়ি বাড়ি, এগুলো দেখাশোনার জন্য তাদেরকে ব্যস্ত রাখা হচ্ছে, সেখানে একজন সাধারণ সৈনিক যদি দাঁড়িয়ে রাখতে চায় তাহলে তাদের জন্য N R one two zero সিক্সের যে আইন, সে আইন দিয়ে দাঁড়িয়ে রাখার জন্য অন্তত চার পাঁচ জায়গায় পারমিশনের জন্য যেতে হয় এবং দেখা যাচ্ছে দাড়ি সে তার ইচ্ছা মতো লম্বা বা বড় করতে পারবে না। তাহলে একদিকে যেমন তারা দুর্নীতি করে অজায়গায় অকেজো জায়গায় টাকা পয়সা নষ্ট করতেছে এবং দুর্নীতি করতেছে, ঠিক সাধারণ মুসলমান যারা সৈনিক হিসেবে যোগ দিয়েছে তাদেরকে দাসের মতো খাটাচ্ছে। আবার ওই সমস্ত সাধারণ মুসলমানেরা যে তার ধর্মীয় স্বাধীনতা পালন করবে, সে ধর্মীয় স্বাধীনতা পালনের ন্যূনতম সুযোগও নাই। এবং কয়দিন আগে ফেসবুকে একটা আমরা পোস্ট পড়েছিলাম একজনের, যে মিসাইল নিয়ে গবেষণা করতে চেয়েছিল বাংলাদেশে।
সম্ভবত শরীফ আবু হায়াত উপু ভাই তার পোস্টটা শেয়ার করেছিল।
তো ওই মিসাইল নিয়ে গবেষণা করতে চাইবে, সে এমআইএসটির একজন স্টুডেন্ট বা এমআইএসটিতে পড়তো, তো তার পিছনে এত পরিমাণ গোয়েন্দা নিযুক্ত করা হয়েছে যে যেন বাংলাদেশ মিসাইলে স্বয়ংসম্পূর্ণ না হতে পারে বা এই ধরনের নলেজ যেন অর্জন না করতে পারে। এবং সেক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী দাদাবাবুদের দেশের ব্যাপক ভূমিকা আছে। আর এই সমস্ত বর্তমান বাংলাদেশের সামরিক কর্মকর্তাদের একটা বড় যোগাযোগ আছে পার্শ্ববর্তী দাদাবাবুদের দেশের সাথে, এবং সেখানে বিভিন্ন প্রশিক্ষণের নামে যাতায়াত, ঘোরাফেরা, বিভিন্ন ট্যুর, এগুলো দিয়ে তাদের ব্রেনকে কবজা করা এবং তাদের মধ্যে এক প্রকার মনস্তাত্ত্বিক গোলামি তথা পার্শ্ববর্তী দেশ, কেন বাংলাদেশ আসলে কাকে শত্রু মনে করে সে সামরিক বাজেট বাড়াবে, এটা চোখ বন্ধ করলেই খুব ভালো জানার বিষয় যে তিন দিকে যার সীমানা বেশি তাকে শত্রু মনে করে তাকে সামরিক বাজেট বাড়াতে হবে,
সে আমার শত্রু না হলেও তাকে শত্রু মনে করতে হয়।
মনে করে বাজেট বাড়াতে হবে। সেই জায়গায় মনস্তাত্ত্বিক গোলামি ঢুকিয়ে দেওয়ার জন্য প্রচুর পরিমাণে এখানে ভারতের পক্ষ থেকে বাজেট আছে যে এই দেশের সামরিক কর্মকর্তারা বিভিন্ন কিছু শিখতে, ঘুরতে, ট্যুর দিতে, ওই দেশে ঈদের মার্কেট করতে, দার্জিলিংয়ে বিভিন্ন জায়গায়, এমনকি আমাদের যে ফ্লাইট লেফটেন্যান্ট যে তৌকির ইসলাম মারা গেছে তার ট্রেনিংও কিন্তু ভারতে হয়েছে, তারও একটা অংশের ট্রেনিং সে কিন্তু ভারতে গ্রহণ করেছে। তো এই মনস্তাত্ত্বিক গোলামির কারণে কিন্তু বাংলাদেশ না এখন পর্যন্ত এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করতে পেরেছে, এয়ার ডিফেন্স সিস্টেমে বাংলাদেশের না কিছু আছে, না কোনো উন্নত মানের রাডার সিস্টেম, না বাংলাদেশ ফাইটার জেটে ফোর্থ জেনারেশন অথবা ফিফথ জেনারেশন, যেখানে আমেরিকা স্টিলথ স্টিলথ রাডার সে ফাইটার ব্যবহার করতেছে, ইরানের ওই যে বি টু বম্বার বিমান দিয়ে যে ইরানের এটা ধ্বংস করা হলো, সেই জায়গায় তুরস্ক অথবা পাকিস্তান অথবা ইরান তারা অনেক ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, সেই তুলনায় বাংলাদেশ কিন্তু অনেক অনেক পিছিয়ে আছে।
সিক্স জেনারেশনের
আজকে যেখানে এই একটা দুর্ঘটনা সামাল দেওয়ার সক্ষমতা বাংলাদেশের নাই, সেখানে যদি প্রি প্ল্যান করে পার্শ্ববর্তী কোনো দেশ বাংলাদেশের উপর এরকম আক্রমণ করে, তো সেটা সামাল দেওয়ার সক্ষমতা বাংলাদেশ বিমান বাহিনীর আছে? আমরা এটা এই আস্থা রাখতে পারি?
শুধু।